IFA shield final কে জিতবে, ইস্টবেঙ্গল নাকি mohunbagan? এই মরশুমে দুবারের সাক্ষাতে 2-0 এগিয়ে আছে ইস্টবেঙ্গল। কলকাতা লিগ এবং ডুরান্ড কাপে দুবারই জিতেছিল ইস্টবেঙ্গল। একবার ব্যবধান ছিল 3-2, অন্যবার ছিল 2-1। এইবার মরশুমের তৃতীয় ডার্বিতে কে বাজিমাত করবে, এটাই এখন কোটি টাকার প্রশ্ন। তবে ইস্টবেঙ্গলের মিগুয়েল অর্থাৎ 8 নম্বর জার্সি এবং মোহনবাগানের Robson Robinho অর্থাৎ 10 নম্বর জার্সি, এই দুজন ফুটবলারের ওপর আলাদা নজর থাকবে সমর্থকদের। কারণ এই দুজনই দুটো দলের গেম মেকার। মিগুয়েল যেমন ইস্টবেঙ্গলের খেলা তৈরি করেন, গোল করেন, অফেন্স আর ডিফেন্সে ব্যালেন্স মেনটেন করেন, রবসনও অনেকটা ফ্রি ফুটবলারের ভূমিকায় খেলছেন মোহনবাগানে। বাঁদিকে খেলছেন, মাঝখানে খেলছেন, গোলের বল বাড়াচ্ছেন, প্রয়োজনে নিচেও নামছেন। তো এই দুই ব্রাজিলীয় টক্কর দেখতে মুখিয়ে থাকবে যুবভারতী। আর হ্যাঁ, মলিনার কাছে এটা কিন্তু বিরাট পরীক্ষার ম্যাচ। তার ওপর একটা চাপ আছে নিজেকে প্রমাণ করার। দুটো ডার্বিতে তিনি অলরেডি ডাউন, এই ডার্বি তাকে জিততেই হবে।